বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য খুশির খবর, রেলের গ্রুপ ডির কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান এটা আউট হলো এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু করবে তোমরা, এবং এই পরীক্ষাটা কিন্তু এখন শুধুমাত্র আইটিআই না, তোমরা মাধ্যমিক পাশ হলেও কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং বয়স কত, এডুকেশন কোয়ালিফিকেশান কী, সিলেবাস কী, প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে যে কোনো ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, এটার যে সিএন নাম্বার হচ্ছে 08/2024, ঠিক আছে। তো এখানে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখে নাও, যে এখানে অনলাইন অর্থাৎ তোমরা যে অ্যাপ্লিকেশান অনলাইন রেজিস্ট্রেশন সেটা করতে পারবে 23/1/2025 থেকে, যেদিন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন সেই দিন থেকে শুরু হবে এবং এটা কিন্তু চলবে 22/2/2025, অর্থাৎ 22শে যে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এটা চলবে। এক মাস ধরে এই ফর্ম ফিল আপটা কিন্তু চলবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটার যে পে লেভেল, এটা হচ্ছে 1800 টাকা ইনিশিয়াল, যে 18,000 টাকা ইনিশিয়াল পে রয়েছে এবং এর যে মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে এবং এজটা দেখতে পাচ্ছ, এজটা আমরা আরও বিস্তারিত জানাবো। 18 থেকে 36 বছরের মধ্যে ইউআর ক্যান্ডিডেটরা কিন্তু এটা যে ফর্ম ফিল আপ করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা আরও ছাড় পাবে, যে এরকম ছাড় পাও তোমরা। এবং টোটাল যে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, একটা হিউজ ভ্যাকেন্সি রয়েছে, 32,438টা কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এজ লিমিটটা যেটা 18 থেকে 36 কিন্তু ইউআর ক্যান্ডিডেটদের জন্য রয়েছে এবং ওবিসি যারা রয়েছে তোমরা আরও 3 বছর ছাড় পাবে, অর্থাৎ 36-এর সাথে 3 যোগ করে নাও 39, এবং এসসি এসটিরা আরও 5 বছর কিন্তু ছাড় পাবে। এছাড়াও ex serviceman, person with disability তারা কিন্তু 10 বছর যে দেখতে পাচ্ছ ইউআর ওবিসি আলাদা আলাদা করে তারা কিন্তু ছাড় পাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এক্সামিনেশন ফি, তো এখানে 500 টাকা কিন্তু লাগবে এবং যারা পরীক্ষায় বসবে তাদের কিন্তু 400 টাকা ফ্রি দেওয়া হবে পরবর্তী সময়, অর্থাৎ পরীক্ষায় কিন্তু তোমাদের কিন্তু বসতে হবে, ঠিক আছে, তো সিবিটিতে। এবং এটা 500 টাকাটা যেটা হচ্ছে ওবিসি এবং ইউআর ক্যান্ডিডেট এবং ইডব্লিউএসদের জন্য, এবং যারা ফিমেল রয়েছে, ট্রান্সজেন্ডার আছে, ex serviceman, SC ST community আছে, তাদের জন্য কিন্তু 250 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে এবং তারাও পরীক্ষায় যদি বসে তো পরবর্তীতে 250 টাকাটা পুরোপুরি তোমাদের ব্যাঙ্কে অ্যাকাউন্টে রিটার্ন চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার পরীক্ষাটা তোমরা জেনে নাও যে পরীক্ষায় কী রকম, এটা 90 নম্বর যে মিনিটের পরীক্ষাটা হবে এবং এর যে টোটাল নাম্বার 100 নম্বর, তার মধ্যে 25 মার্কস কিন্তু জেনারেল সায়েন্সের রয়েছে, ম্যাথের রয়েছে 25টা, জেনারেল ইন্টেলিজেন্স 30 এবং জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে 20, টোটাল কিন্তু 100 নম্বর, ঠিক আছে। আর একটা নম্বর একটা ভুল করলে তার জন্য কিন্তু 1/3 কিন্তু কাটা যাবে, ঠিক আছে, রং অ্যান্সারের জন্য। তো বুঝতে পারছো এখানে সিলেবাসটা, তো সিলেবাসটা কিন্তু খুব ভালো করে তোমাদের কিন্তু করতে হবে। সায়েন্সের ভার কিন্তু বেশি রয়েছে, তো সায়েন্সের ইবুক রয়েছে আমাদের, যদি তোমরা নিতে চাও নিচে লিঙ্ক রয়েছে, দেখে নিতে পারো। আচ্ছা, দেখবো এবার এখানে দেখো পুরোপুরি সিলেবাসগুলো রয়েছে, টাইপ এবং সিলেবাস, ম্যাথের সিলেবাস, জেনারেল ইন্টেলিজেন্সের কী কী টপিক রয়েছে সেটা রয়েছে, জেনারেল সায়েন্সের যেটা সিবিএসসি বোর্ডের 10th স্ট্যান্ডার্ডের বইটা ফলো করে, এবং জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, তো এগুলো তোমরা দেখে নিতে পারো। আমরা যে এই যে এটা পুরোপুরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু ভালো করে দেখে নিও। এবং তারপর সিবিটি টেস্টের পর কিন্তু এখানে একটা পেট রয়েছে, তো কি দেখো মেলদের জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ 35 কেজি একটা ওয়েট 100 মিটার যে ডিস্টেন্স 2 মিনিটের মধ্যে নিয়ে যেতে হবে এবং ফিমেলদের 20 কেজির যে একটা বস্তা থাকবে সেটা 100 মিটার 2 মিনিটের মধ্যে নিয়ে যেতে হবে, ঠিক আছে তো। এবং তারপর দেখতে পাচ্ছ এখানে 1000 মিটার দৌড় 4 মিনিট 15 সেকেন্ডে, এটা কিন্তু ওয়ান চান্সে করতে হবে। আর যে মহিলাদের যে 1000 মিটার দৌড় রয়েছে 5 মিনিট 40 সেকেন্ডে কিন্তু এটা করতে হবে, ঠিক আছে তো। এইটা কিন্তু যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রয়েছে, অর্থাৎ সিবিটি পাস করার পর এটা হবে, তারপর কিন্তু মেডিকেল হয়ে তোমরা ডাইরেক্ট চাকরি পেয়ে যাবে, ঠিক আছে। তো যদি কোনো রকম প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং রেলের যদি যে পুরোপুরি সিলেবাস ভিত্তিক একটা নোট বা ইবুক আমাদের রয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে কালেক্ট করতে পারো। একটা নতুন ফিচার্স এসছে, যেটা হচ্ছে এআই সমাধান। তো এখানে বন্ধুরা টেক্সটবুকে একটা নতুন ফিচার্স এসেছে, সেটা হচ্ছে এআই সমাধান। এই যে জিজ্ঞাসা চিহ্ন দেখছো, এটা হচ্ছে এআই সমাধান। অর্থাৎ তোমার যদি কোনো রকম ডাউট থাকে, মনে করো কোনো অঙ্কের প্রশ্ন তুমি পাচ্ছ না, তো এখানে যদি ক্লিক করো, ক্লিক করার পর কিন্তু এই যে পেজটা খুলবে, দেখো এখানে লেখা রয়েছে যে ask your new doubt, ask your new doubt. তো এখানে তুমি ক্লিক করলে তোমার কিন্তু নতুন যে ডাউটটা তুমি এখানে দিলে পুরোপুরি অ্যান্সার কিন্তু এআই করে দেবে তোমাকে, ঠিক আছে। অর্থাৎ এখন আর কোনো রকম টিচারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, একদম এখান থেকেই কিন্তু তুমি তোমার ডাউটটা পুরো সমাধান পেয়ে যাচ্ছ। এছাড়াও আরও কিন্তু একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে এখানে যেমন তুমি দেখো, মনে করো তুমি আরআরবি এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমার স্টাডি নোটস দরকার, তো স্টাডি নোটসে তুমি যাবে, স্টাডি নোটসে যদি ক্লিক করো, ক্লিক করে দেখতে পাচ্ছ একদম যে ম্যাথ থেকে শুরু করে রিজনিং থেকে শুরু করে যে জিকে থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা স্টাডি নোটস আছে। যেমন এখানে যদি দেখো নাম্বার সিস্টেম, তো নাম্বার সিস্টেমের দেখতে পাচ্ছ এখানে এতগুলো নোটস। তো ক্লাসিফিকেশন অফ নাম্বারসে যদি যাও, সেখানে গিয়ে দেখবে তুমি এই যে নোটসটা কিন্তু তোমার ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। তো কী নোটস দেখে নেবো, এই যে নোটসটা দেখতে পাচ্ছ, এই নোটসটা কিন্তু তুমি পুরোপুরি পেয়ে গেলে এবং তার সঙ্গে পুরো নোটসে কিন্তু দেখো এক্সাম্পল দিয়ে দিয়ে কিন্তু করা রয়েছে। তো এই দুটো ফিচার্স কিন্তু টেক্সটবুকে নতুন এসছে এবং এই দুটোর জন্য নাম দেওয়া হয়েছে টেক্সটবুকের আগে যেটা ছিল পাস প্রো, এবার না এখন কিন্তু নাম দেওয়া হয়েছে টেক্সটবুক পাস প্রো ম্যাক্স। এবং টেক্সটবুক পাস প্রো ম্যাক্স যারা সাবস্ক্রিপশন না থাকবে তারাই কিন্তু এই দুটো ফিচার্স এক্সট্রা পাবে। আর রেলের সমস্ত প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে রেলের মক টেস্ট কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে সাবস্ক্রিপশন নিতে পারো।